উচ্চ মাধ্যমিকের ইতিহাস সাবজেক্ট নিয়ে ভয়ে আছো, সারা ইউটিউবে খুঁজেও ইতিহাসের নির্ভরযোগ্য সাজেশন খুঁজে পাচ্ছ না, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ ইতিহাস বই থেকে হাতে গোনা মাত্র দশ থেকে এগারোটি আট নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আশা রাখি আজকের ভিডিওটিতে বলা এই দশ থেকে এগারোটি আট নম্বরের বড় প্রশ্ন তোমরা যদি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যেতে পারো, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রায় প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্ন তোমরা এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে ছাত্রছাত্রীদের আমি নিজে ইতিহাস পড়িয়ে এসেছি, তাই এতটুকু অভিজ্ঞতা আমার আছে যে কোন প্রশ্নগুলো পড়লে তোমরা লাভবান হবেই। তাই কোথায় ট্রাস্ট রেখে আজকের ভিডিওটিতে যে প্রশ্নগুলোতে তোমরা তিনটি করে স্টার দেখতে পাবে, শুধুমাত্র তিনটি করে স্টার দেওয়া প্রশ্নগুলি তুমি যদি ভালোভাবে দেখে যেতে পারো, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেই। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। প্রায় দশটি প্রশ্ন তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে, তার মধ্য থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়। তো তুমি পাঁচটা প্রশ্ন এই প্রশ্নগুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কেননা আমি এত বছর পড়িয়ে এসেছি, কোনো বছর এমন হয়নি যে প্রশ্ন বাইরে গেছে। এবারের ক্ষেত্রেও বলছি, কোনোভাবে প্রশ্ন বাইরে যাবে না। যে প্রশ্নগুলোতে আমি তিনটি করে স্টার দিয়ে রেখেছি, তোমরা যারা সারা বছর তেমনভাবে পড়তে পারোনি, সবার প্রথমে তিনটি করে স্টার দেওয়া প্রশ্নগুলি সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে। এবং তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা সারা বছর খেটে পড়েছ, তা তোমরা কোনো রকমের রিস্ক নিতে চাও না, তাদের জন্য কিছু আরও এক্সট্রা প্রশ্ন আছে। তবে আমি তোমাদেরকেও বলবো, সবার প্রথমে তিনটি করে স্টার দেওয়া প্রশ্নগুলি তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি হয়ে যাওয়ার পরে তোমরা বাকি প্রশ্নগুলোও পড়ে রাখতে পারো। আর আমি বারবার তোমাদেরকে একদম গ্যারেন্টি দিয়ে বলছি, ভিডিওটিতে যে যে প্রশ্নগুলো বলবো, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে, তুমি একদম চোখ বন্ধ করে পরীক্ষা দিতে যাও, তুমি একদম হাসি মুখে ফিরবেই পরীক্ষা দিয়ে, এটা আমার গ্যারেন্টি। এবং তোমরা অনেকে মনে করতে পারো, দাদা শুধু কি প্রশ্ন বললে চলবে, এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা কোথায় পাবো? আমি সারা বছর পারিবারিক সমস্যা বা আরও অন্যান্য কারণে টিউশন পড়তে পারিনি। তো তাদের জন্য বলে রাখতে চাই, কি করে তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরও আমার কাছে পেয়ে যাবে সেটা আমি ভিডিওটিতে বলে দেব। তার জন্য তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই রকম আরও অন্যান্য সাবজেক্টেরও অতি গুরুত্বপূর্ণ লাস্ট মিনিটের সাজেশনগুলি পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ দশ থেকে এগারোটি আট নম্বরের বড় প্রশ্ন। তিনটি স্টার দেওয়া প্রশ্নগুলি তোমরা কোনোভাবে বাদ দেবে না। আমি তোমাদের ভিডিওটিতে দু থেকে তিনবার করে বললাম।
তিনটি স্টার দেওয়া প্রশ্নগুলি হয়ে যাওয়ার পরে তোমরা বাকি প্রশ্নগুলাও কিন্তু পড়তে পারো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই, ভিডিওটিতে যে প্রশ্নগুলির পাশে তুমি তিনটি করে স্টার দেখতে পাবে ওই প্রশ্নগুলাই দশ থেকে এগারোটি প্রশ্নের মধ্যে পড়বে। তোমরা যারা সারা বছরও কোনো কারণে পড়তে পারোনি, তোমরা শুধুমাত্র তিনটি করে দেওয়া স্টার প্রশ্নগুলি সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও শেষ মুহূর্তে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, বেশিরভাগ প্রশ্ন তোমরা ওই প্রশ্নগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। আর যারা সারা বছর খেটে পড়েছ তোমাদের জন্য আরও কিছু এক্সট্রা প্রশ্ন আছে, তোমরা এগুলির পাশাপাশি এক্সট্রা প্রশ্নগুলোও কিন্তু ভালোভাবে দেখে যাবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে দেখে নেব প্রথম অধ্যায়ের প্রশ্ন একের দাগে, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। এই প্রশ্নটি তোমাদের প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই পাশে তোমরা তিনটি করে স্টার দেখতেই পাচ্ছ। এই প্রশ্নটা তোমরা সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে প্রথম অধ্যায় থেকে। তোমরা যারা কিছুটা পিছিয়ে পড়া তারা প্রথম অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন ভালোভাবে দেখে যাও। আর যারা একটা আরও এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। তো আশা রাখছি প্রথম অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় থেকে এবছরে তোমরা যে প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চলেছ বলে আমি মনে করি সেটা হলো এক নম্বরে দেখতে পাচ্ছ, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। এবছর এই প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই, আমি তোমাদের এটা এখনই বলে দিচ্ছি, কেননা বিগত কয়েক বছর ধরে এই প্রশ্নটা আসার চান্স প্রবল থাকছে কিন্তু আসেনি। তাই এবছরে তোমরা এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি তোমাদের এখনই বলে দিচ্ছি, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। সবার প্রথমে দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা ভালোভাবে রেডি করে যাও। এটা হয়ে যাওয়ার পরে একটা আরও পড়ে রাখবে দু নম্বরে, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। প্রথমের প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, তবে দ্বিতীয়টাও কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, এটাও পড়ে রাখবে। আর যারা পিছিয়ে পড়া তারা দ্বিতীয় অধ্যায় থেকে একটাই পড়ে রাখবে, প্রথমের প্রশ্নটা সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব, এটা পড়লেই আমি আশা রাখছি কমন পেয়ে যাবে। এরপরে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে এক নম্বরে, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে এবছরে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে দু নম্বরে নানকিং ও টিয়েনশিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। এটাও একদম তিনটি স্টার দেওয়া, কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এরপরে তিন নম্বরে ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটাও চূড়ান্ত গুরুত্বপূর্ণ, এটাও তিনটা স্টার দেওয়া, কেননা তৃতীয় অধ্যায়তে আমি তিনটি প্রশ্নতে তিনটি স্টার দিয়ে রেখেছি, কেননা তৃতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। তাই এখানে যে তিনটা প্রশ্ন দেওয়া আছে এই তিনটির মধ্যে আমি আশা রাখছি দুটো কমন পেয়ে যাবে, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। তাই তৃতীয় অধ্যায় থেকে এই তিনটি স্টার দেওয়া প্রশ্ন তোমরা কোনোভাবে বাদ দেবে না। আর যারা একটা এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে, এটাও কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি ছিল। তো মানে তৃতীয় অধ্যায় থেকে এই চারটি প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন বা দুটো প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবেই পাবে। এরপরে চতুর্থ অধ্যায়, তো চতুর্থ অধ্যায় থেকে এবছরে একটাই পড়লে একটাই কমন এই ধরনের একটা প্রশ্ন, সেটা হলো এক নম্বরে একজন সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। চতুর্থ অধ্যায় থেকে সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও, কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা আসার চান্স প্রায় নাইনটি পার্সেন্ট, তাই কোনোভাবে প্রশ্নটা বাদ দেবে না। যারা একটাই পড়তে চাও চতুর্থ অধ্যায় থেকে তারা এই এই একটাই প্রশ্ন পড়ে যাও। আর যারা মনে করছো যে কোনো রকমের রিস্ক নেবে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু প্রত্যেকের জীবনে একবার আসে, তাই কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না, তোমরা আরও একটা পড়ে যাবে। দু নম্বরে চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো বন্ধুরা, প্রথম থেকে চতুর্থ এই চারটা অধ্যায় নিয়ে তোমাদের বিভাগ ক। তো বিভাগ কোতে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে। আমি যে উপরের প্রশ্নগুলো বললাম তোমার যদি প্রত্যেকটা রেডি থাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকো, যে কোনো পাঁচটার মধ্যে ওখানে তোমরা তিনটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। আর বাকি তোমাদের দুটো প্রশ্ন করতে হবে। তো পঞ্চম থেকে অষ্টম অধ্যায় এই পাঁচ এই চারটা অধ্যায় নিয়ে তোমাদের বিভাগ খ। তো চলো দেখে নেওয়া যাক বিভাগ খ এর প্রশ্নগুলি। তার আগে তোমাদেরকে মনে করে দিতে চাই, তোমরা যদি এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং তোমাদেরকে বারবার বলছি, তোমরা যারা সারা বছরও কোনো কারণে টিউশন পড়তে পারোনি এবং চাইছো শেষ মুহূর্তে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর একটা পিডিএফ ফাইলে, তোমাদেরকে মাত্র পঁচানব্বই টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তাহলে কিন্তু তোমরা খুব সহজে এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবে, যেখানে তোমরা তিনশোটা শর্ট প্রশ্ন পাবে, মানে এমসিকিউ এসএকিউ মিলিয়ে তিনশোটা প্রশ্ন। এছাড়া আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্নের উত্তর। তাই তোমরা যারা পিডিএফ ফাইলটি পেতে চাও, তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে তোমরা সারা বছর টিউশনে যে প্রশ্নগুলো পড়তে আমি তোমাদের একটা পিডিএফ ফাইলের আকারেই দিয়ে দেব। আর এতটুকু এতটুকু বলছি যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে। বড় প্রশ্নগুলো কোনোভাবে বাদ দেবে না, এগুলা থেকেই কিন্তু কমন পাবে। তাই তোমরা যদি টিউশন না পড়ে থাকো তাহলে পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের মানে বিভাগ খ শুরু। তো দেখে নাও পঞ্চম অধ্যায়ের প্রথমের প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোভাবে বাদ দেবে না। পঞ্চম অধ্যায় থেকে সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটাই পড়ে যাবে। এটা হয়ে যাওয়ার পরে দু নম্বরে একটা আর প্রশ্ন আছে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। তো আশা রাখছি পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি কমন পেয়ে যাবে। তবে প্রথমের প্রশ্নটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে একটাই পড়লে একটাই কমন, এই ধরনের একটা প্রশ্ন হলো ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। এই প্রশ্নটা তোমরা কোনোভাবে বাদ দেবে না, সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটাই পড়ে যাও, এই প্রশ্নটাই আসার চান্স প্রবল। সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে আমার মনে হয় না, যেহেতু ইতিহাস আমি নিজে পড়াই তাই এতটা কনফিডেন্স দিয়ে বলছি। প্রশ্নগুলো পড়ে যাও। তোমরা যদি শুধুমাত্র থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি পড়ে যেতে পারো পরীক্ষার আগের মুহূর্তে, পরীক্ষায় লাভবান হবেই। তাই এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং এর আগের ভিডিওতে আমি এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলি নিয়েও আলোচনা করেছি ইতিহাস বিষয়ের। তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, এমসিকিউ এবং এসএকিউ সাজেশনের ভিডিওগুলিও দেখে নিও লাস্ট মুহূর্তের, ডেসক্রিপশনে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। এরপরে সপ্তম অধ্যায়, সরি ষষ্ঠ অধ্যায়ের একটা আর প্রশ্ন আছে, এটাও কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, দেখে নাও। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো, এটাও কোনোভাবে বাদ দেওয়া যাবে না। পাশে তিনটি স্টার দেখতেই পাচ্ছ। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমাদেরকে কিন্তু পড়তেই হবে। এই দুটো প্রশ্ন পড়া থাকলে কে কি বলছে সেটা দেখার প্রয়োজন নেই, আমি তোমাদেরকে বলছি দুটোর মধ্যে একটা প্রশ্ন কমন পাবেই পাবে। এরপরে সপ্তম অধ্যায়, তো সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় তোমরা কমন পেয়ে বসে আছো, এই ধরনের একটা প্রশ্ন হলো এক নম্বরের প্রশ্নটা, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এবছর কমন পাবেই পাবে, তার জন্য পাশে তিনটি স্টার দেখতেই পাচ্ছ। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে দু নম্বরে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি ছিল।
তো সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে, পাশে তিনটি করে স্টার দেখতেই পাচ্ছ। সপ্তম অধ্যায় থেকেও পরীক্ষায় তোমাদের দুটো প্রশ্ন থাকবে, এজন্য আমি দুটো প্রশ্নতে তিনটি স্টার দিয়েছি। তো সপ্তম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। যারা পিছিয়ে পড়া তাদেরকেও বলছি, আর যারা একটা এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে। জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন পড়া থাকলে এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এরপরে অষ্টম অধ্যায়, তার আগে আবার মনে করে দিতে চাই, তোমরা যারা সারা বছরও কোনো কারণে টিউশন পড়তে পারোনি আর শেষ মুহূর্তে মাত্র একটা পিডিএফ ফাইলেই এই প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর পেতে চাও এবং যেখানে তোমরা তিনশোটা শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্নের উত্তর, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে আমার কাছ থেকে পেয়ে যাবে। এরপরে সবার শেষে অষ্টম অধ্যায়। তো অষ্টম অধ্যায় থেকে এবছরে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এক নম্বরে দেখতে পাচ্ছ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল। এবছর এই প্রশ্নটা তোমরা কমন পাবেই, কেননা ভারতের সাথে বাংলাদেশের একটা কিন্তু সংঘর্ষ এবছরে আমরা দেখতে পাচ্ছি। তাই আরও অন্যান্য ওই মানে ইতিহাস বিষয়ের টিচাররা মনে করেছেন এবছর এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটার পাশে তোমরা তিনটি স্টার এর জন্য দেখতেই পাচ্ছ। এটা হয়ে যাওয়ার পর একটা আর পড়ে রাখবে, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমের প্রশ্নটা হয়ে যাওয়ার পরে তোমরা দ্বিতীয় প্রশ্নটাও পড়ে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে প্রশ্নগুলোর পাশে তোমরা তিনটি স্টার দেখতে পেলে ওই প্রশ্নগুলো তোমরা কোনোভাবে বাদ দেবে না। ওই তিনটি স্টার দেওয়া প্রশ্নগুলি হয়ে যাওয়ার পরে তোমরা বাকি প্রশ্নগুলোও পড়বে। আশা রাখছি আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন রেডি থাকলে এর বাইরে কিন্তু প্রশ্ন হওয়ার চান্স খুব কম। তোমরা হান্ড্রেড পার্সেন্ট দশটা প্রশ্ন দেওয়া থাকে, পরীক্ষায় পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়, তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্নেই কমন পেয়ে যাবে বলে আমি মনে করছি। তো আশা রাখি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছ। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং তোমাদেরকে বারবার বলছি, তোমরা যারা সারা বছরও টাকা পয়সার কারণে বা অন্যান্য পারিবারিক সমস্যার কারণে টিউশন পড়তে পারোনি, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। পঁচানব্বই টাকার বিনিময়ে তোমরা তিনশোটা শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।